আসসালামু আলাইকুম, Rita's daily cooking আপনাদের স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো দোকানের মামাদের মতো টেস্টি মজাদার হালিম মিক্স। রেডি হালিম মিক্সের প্যাকেট দিয়ে তৈরি করব আজকের হালিম। আমি একটা হালিম মিক্সের প্যাকেট নিয়ে নিয়েছি। এই তো এই প্যাকেটের ভিতরে দুইটা প্যাকেট ছিল, একটিতে ছিল মিক্স ডাল আর একটি ছিল হালিম মিক্স মশলা। একটি প্যাকেট খুলে আমি ডালটাকে কাপের মতো কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। ডালটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ব্রাউন কালার করে ভেজে আমি তুলে রাখবো মিক্সটা পরিবেশনের জন্য। এবার একই কড়াইতে দিয়ে দিলাম আবারও পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুই টুকরা দারচিনি, দুটা এলাচ, একটি তেজপাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটার গন্ধটা চলে যাওয়া অবধি এটাকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি মাংসটা দিয়ে দিলাম। এবার গরুর মাংসটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এবার দিয়ে দিলাম হালিম মশলার প্যাকেটের মশলাটা দিয়ে দিব। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটা রান্না করার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আমি মাংসটাকে রান্না করে নিব যতক্ষণ অবধি মাংসটা না পুরোপুরি রান্না হয়ে যায়। এবার এতে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা হালিম মিক্সের ডাল। আবারও মাংসের সাথে ডালটাকে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে দিব, ডালটা যেন সিদ্ধ হয়ে আসে। এরই সাথে অনবরত নাড়তে থাকব। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ। আবারও শাহি মশলাটার কিছুটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। উপর থেকে কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে এই তো তৈরি হয়ে গেল আমার হালিম মিক্স।
এবার সুন্দর করে পরিবেশন করে নিন, পরিবারের সবাই মিলে খেয়ে নিতে পারবেন। অল্প খরচে এক প্যাকেট দিয়ে পরিবারের সবার জন্য হালিম মিক্স রেডি।